অফার দিতেছি ভাই 20 টাকা থেকে। মধ্যে এইগুলো চলে দেখেন, এই ভাই সাইজ দেখেন, এই সাইজ দেখেন ভাই, কাপড়ের সাইজ দেখেন ভাই।
ওরে ভাই বান্ডেল দেখেন একদম একদম সাইজ দেখেন
এই কাপড়গুলো যদি নিয়ে বিক্রি করে ভাই কোনো জায়গায় থাকবো ভাই?
একদম, মানে দোকানে নিয়ে রাখলেই সেল হবে,
এই দেখেন ডাকলেই ভাই সেল হইবো এরকম। এই সাইজ দেখেন কাপড়ের, বান্ডেল দেখে বুঝতে পারবা, পুরো আড়াই হাত ভাই, সবগুলো আড়াই হাত ভাই, সব আড়াই হাত ভাই।
মানে বান্ডেল দেখলেই বোঝা যাবে। এগুলি সব আড়াই হাত মেল বান্ডেল।
ফুলের মধ্যে, এত জুড়ি ফুলের মধ্যে দেখেন কাপড়ের সাইজ দেখেন ভাই, এই কাপড়ের
কাপড়ের সাইজ গুলি দেখলে কালার কি ভয়েল প্রবলেম?
বয়েল পপলিন ভাই, এই দেখেন এটা পপলিন ভাই, শুধু পপলিন।
এটা কি ভয়েল না প্রবলেম? শুধু প্রবলেম, কোনো ভয়েল মিক্স থাকবে না।
এটা ভাই কাপড়ের সাইজ দেখেন ভাই, কোনো বয়েল মিক্স নেই, যেটা যেভাবে আছে ওইটা।
দেখেন সাইজ গুলি মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকবে একদম, দেখে নিতে হবে নাকি এরকম
এই কাপড়ের মধ্যে এই মাধবদীর মধ্যে ভাই কেউ দিতে পারবো না এত কমে, বা এরকম কাট পিসের মধ্যে দিব ভাই।
থাকতেছে।
এই দেখেন কালার ভাই, অনেক কালারফুল যে ছাপা টু পার্টের, হ্যাঁ হ্যাঁ টু পার্টের বান্ডেল, হ্যাঁ ওন্না বডি বান্ডেল থাকবে ভাই।
ওয়াও চমৎকার কালেকশন থাকতেছে দেখেন, ছাপা টু পার্ট বলে, ওড়না বডি দুইটা থাকবে আর কি। এই যে দেখেন টু পার্ট, একটাই পুরোটা বান্ডেল, একদম
এই টু পার্টটা একটা ইনটেক ভাই, রিডিং বললে ভুল হইবে, এটা পুরাটা ইনটেক ভাই, কাপড় ইনটেক, কোনো সমস্যাই থাকবে না ভাই।
ইনটেক, একদম কোনো সমস্যাই থাকবে না।
যেটা কাট পিস,
এক পালার ভয়েল কাট পিস
এটা যেটা যতটুকু আছে অতটুকুই, এটার মধ্যে কোনো পার্ট নাই।
পুরোটাই পার্ট।
এটা যে এই যে আড়াই হাত বেক্সিটা দেখেন,
এই যে আড়াই হাত ভ্যাক্সি ভয়েলের ভিতরে থাকতেছে, রুল থেকে পুরো ইনটেক থাকবে।
ফ্রেশ ভাই, রোল ভাই, রোল এটা পুরা ইনটেক, এটা পুরা ইনটেক।
আচ্ছা এটা কত করে দিতেছেন? কম বান্ডেল বান্ডেল একদম স্ট্রাইক স্ট্রাইক দেওয়া থাকবে নাকি?
হ্যাঁ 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 থাকবে।
এই যে দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। এগুলি কি ডানে বামে কি রাখছেন ভাই?
ভাই শুধু অফার রাখছি ভাই, কাপড়ের অফার রাখছি ভাই, শুধু কাপড়ের অফার রাখছি, শুধু অফার দিমু ভাই, ঈদের পরের অফার গুলো দিমু ভাই
শুধু অফার থাকবে আজকে? মানে আজকের ভিডিওতে শুধু অফার হবে নাকি? আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে আপনার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমাদের ঠিকানা হয়েছে মাধবদী গরুহাট মোড়, সিএনজি স্ট্যান্ড।
আর দোকানের নামটা একটু বলে দেন।
দোকানের নাম হয়েছে মা বস্ত্র বিতান।
মা বস্ত্র বিতান নাকি?
জি জি ভাই, হ্যাঁ মা বস্ত্র বিতান।
যারা আসতে পারবে না তারা কিভাবে এই
তারা কন্ডিশনে কুরিয়ার সার্ভিসে পুরো 64 জেলা মাল নিতে পারবে ভাই, 64 জেলায় মাল নিতে পারবে ভাই।
64 জেলায় আজকে অফার কত থেকে শুরু হবে ভাই?
আজকে অফার দিতেছি ভাই 20 টাকা থেকে।
আচ্ছা তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম ভাই আড়াই হাতটাই দেখাই ভাই, আড়াই হাতের যে মেল বান্ডেল যে মিসপ্রিন্টটা আছে ওইটা দেখাই।
আচ্ছা একটু দেখা, যেহেতু একটু গরমকাল নাকি, গরমের ভিতরে এই কালেকশন গুলো একটু বেশি চলে নাকি?
এই তো গরম ভাই, গরম বেশি চলে, সো জুরি ফুলের মধ্যে এইগুলো চলে দেখেন।
ওরে ভাই বান্ডেল দেখেন একদম
এই ভাই সাইজ দেখেন, এই সাইজ দেখেন ভাই, কাপড়ের সাইজ দেখেন ভাই, সাইজ দেখেন ভাই, সাইজ দেখে ভাই শান্তি হইব, কাপড় নিয়েও শান্তি পাইবো ভাই, সাইজ দেখেও শান্তি পাইবো ভাই।
একদম সাইজ দেখলে কি শান্তি হবে।
আর বিক্রি করলে তো ভাই এমনিতেই শান্তি।
এই যে দেখেন,
এদের এই কাপড়গুলো যদি নিয়ে বিক্রি করে ভাই কোনো জায়গায় থাকবো ভাই?
এই যে দেখেন একদম, মানে দোকানে নিয়ে রাখলেই সেল হবে,
এই দেখেন ডাকলেই ভাই সেল হইবো, এরকম সাইজের কাপড় দিব না ভাই কেউ, মিল বান্ডিলের মধ্যে এরকম সাইজ দিব না ভাই, মিল বান্ডেল ভাই।
একদম মেল বান্ডেল।
এই যে দেখেন, এই যে এই দেখেন, এই যে সাইজ দেখেন কাপড়ের, বান্ডেল দেখে বুঝতে পারবো হ্যাঁ কোনটা হ্যাঁ খোলা বুঝতে পারবো ভাই।
এই যে দেখেন, মানে বান্ডেল দেখলেই বোঝা যাবে যে আসলে এটা মেল না খোলা।
এই দেখেন এটা পুরা পুরা আড়াই হাত ভাই, সবগুলো আড়াই হাত ভাই, সব আড়াই হাত ভাই, মেল বান্ডেল ভাই।
এই যে এগুলি সব আড়াই হাত মেল বান্ডেল থাকতেছে। আচ্ছা এগুলি কত করে দিতেছেন আপাতত?
এটা নিতে পারবো ভাই 47 টাকা গজ, অনলি 47 টাকা গজ নিতে পারবো ভাই।
অনলি 47 টাকা গজ থাকতেছে।
আড়াই হাতের বেক্সি ভাই, আড়াই হাতের ভাই বেক্সি 47 টাকা, 47 টাকা নিতে পারবো ভাই।
এই যে আড়াই হাতের ভ্যাক্সি অনলি 47 টাকা, 47 টাকা এই পুরা স্ট্রাইক যা থাকতেছে
পুরা স্টেক, পুরা এই সাইড পুরাটাই 47 টাকা বান্ডেল বান্ডেল ভাই।
বান্ডেল বান্ডেল। আচ্ছা তারপর কি কালেকশন থাকবে?
তারপর আছে ভাই দুই হাত, দুই হাতের ছাপা ভাই, দুই হাতের মেল বান্ডেল।
দুই হাত, দুই হাতের
হ্যাঁ হ্যাঁ, মেল বান্ডেল ছাপাটা ভাই, এই যে মেল বান্ডেল ছাপা দেখেন ভাই, এই সাইজ দেখেন কাপড়ের, এই যে কাপড়ের সাইজ দেখেন।
মেল বান্ডেল ছাপা থাকতেছে। এই যে দুই হাতের মেল বান্ডেল ছাপা, মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু কালার আর ডিজাইন গুলো কিন্তু একদম নতুন নতুন মনে হচ্ছে আর কি।
হ্যাঁ, এই যে সাইজ দেখেন কাপড়ের, এই যে এই যে এই যে দেখছেন ভাই, এদের সাইজ ভাই সব রানিং ডিজাইন ভাই, এদের সব রানিং ডিজাইন ভাই। এদের কোন এদের জুরি ফুলের মধ্যে, এদের জুরি ফুলের মধ্যে এদের কাপড়ের সাইজ দেখেন ভাই, এদের কাপড়ের সাইজ শান্তি।
এই যে দেখেন এগুলি কাপড়ের সাইজ গুলি দেখলেই শান্তি নাকি? আচ্ছা, এই দুই হাত কত করে দিতেছেন ভাই?
এই যে ভাই দেখেন সাইজ দেখেন কাপড়ের, দুই হাত দিতেছি ভাই 37 টাকা করে, অনলি 37 টাকা করে, শুধু 37 টাকা করে, পুরো স্টেকটাই দিতেছি ভাই 47 টাকা করে ভাই।
দুই হাত কত করে দিতেছেন? অনলি 37 টাকা করে থাকবে। আচ্ছা, আর আড়াই হাত ভ্যাক্সিবল থাকতেছে 47 টাকা করে। এই যে যেগুলি গিয়ে সামনে যা থাকতেছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তারপর কি কালেকশন থাকবে?
তারপর আছে যে ভাই আমাদের এই এক কালার যে মেল বান্ডেল গুলো, এক কালার বয়েল পপলিন ভাই, এই দেখেন এটা পপলিন ভাই, শুধু পপলিন আছে ভাই, কাপড়ের সাইজ দেখেন ভাই, কোনো বয়েল মিক্স নেই, যেটা যেভাবে আছে ওইটা ওইভাবেই আছে।
এক কালার কি ভয়েল প্রবলেম? এটা কি ভয়েল না প্রবলেম? শুধু প্রবলেম, কোনো ভয়েল মিক্স থাকবে না,
যেটা পপলিন, হ্যাঁ পপলিন ওইটা পপলিন, যেটা বয়েল ওইটা বয়েল।
যেটা যেভাবে আছে ওটা।
এই যে ভাই সাইজ দেখেন কাপড়, এই যে দেখেন,
এই যে দেখেন সাইজগুলি মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকবে একদম।
এই যে দেখেন
এই যে এরকম বান্ডেল বান্ডেল নাকি?
বান্ডেল বান্ডেল নিবো ভাই, এই যে দেখেন
এই যে এরকম বান্ডেল বান্ডেল থাকতেছে কিন্তু হিউজ হিউজ কালেকশন।
বান্ডেল বান্ডেল নিবো, এই যে ভাই দেখছেন।
আচ্ছা, এই প্রবলেমের স্ট্রাইক, এই প্রবলেম কত করে দিতেছেন?
পপলিন দিতেছি ভাই আমরা 38 টাকা করে, অনলি 38 টাকা করে মেল বান্ডেল ভাই।
অনলি 38 টাকা করে। এই
এতে এরকম সাইজ ভাই কাপড়ের মধ্যে, এই মাধবদীর মধ্যে ভাই কেউ দিতে পারবো না এত কমে বা আর এরকম কোয়ালিটি।
দেখে নিতে হবে নাকি এরকম এরকম বড় বড় সাইজের নাকি?
হ্যাঁ হ্যাঁ সাইজ থাকবো ভাই, রিম ড্যাঙ্গের কাপড় ভাই।
আচ্ছা, তারপর কি কালেকশন থাকতেছে?
তারপর আছে এতে বয়েল,
ওই সাইডে থাকতেছে সব ভয়েল, এই যে এগুলি সব ভয়েল থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ এই সাইডে সব বয়েল। এই দেখেন এতে আনাম আনাম একই ভিন্ডা, একই কালার একই ভিন্ডা ভাই।
আচ্ছা,
এগুলো কাট পিসের মধ্যে আমরা দিয়ে দেবো ভাই, এগুলো কাট পিসের মধ্যে দিয়ে দেবো ভাই আমরা, এই যে
এই যে এগুলিও কাট পিসের ভিতরে থাকবে নাকি? এই যে দেখেন এগুলিও কাট পিসের ভিতরে থাকতেছে।
কাট পিসের মধ্যে দিয়ে দেবো ভাই। এই যে দেখেন কালার ভাই, অনেক কালারফুল থাকবো ভাই, হিউজ পরিমাণ আছে ভাই।
ওয়াও, চমৎকার কালেকশন থাকতেছে দেখেন, হিউজ পরিমাণ কালারফুল থাকতেছে। এক কালার ভয়েলটা কত করে দিতেছেন?
এই দেখেন বয়লটা দিতেছি ভাই 36 টাকা করে, অনলি 36 টাকা করে ভাই।
অনলি 36 টাকা করে।
আমাদের এই আজকের যেই মেন অফারটা, এই 20 টাকা গজের এক কালার, 20 টাকা গজের এক কালার ভাই।
20 টাকা গজের এক কালার কাপড় অনলি 20 টাকা।
হ্যাঁ এক কালার, 20 টাকা গজের মধ্যে এক কালার। এই দেখেন কাপড়ের সাইজ দেখেন ভাই, এই দেখেন কাপড়ের সাইজ দেখেন, পুরা এই স্টকটা পুরাটাই 20 টাকা ভাই।
এই যে 20 টাকা, এই যে এগুলি সাইজ অনলি 20 টাকা, 20 টাকা গজ থাকতেছে নাকি?
ভাই হ্যাঁ 20 টাকা গজ, এটা পুরা বান্ডেল বান্ডেল নিতে হইব, যেটাই নিব বান্ডেল নিতে হইব ভাই, বান্ডেল ছাড়া আমরা কাইটে বিক্রি করি না।
পুরা বান্ডেল বান্ডেল নিতে হবে, সব বান্ডেল নিতে হবে। তারপর কি থাকতেছে ভাই?
এই যে আড়াই হাতের যে ছাপা টুপাটের, হ্যাঁ হ্যাঁ টুপাটের বান্ডেল, হ্যাঁ ওন্না বডি বান্ডেল থাকবে ভাই।
ছাপা টু পার্ট বলে, ওড়না বডি দুইটা থাকবে আর কি। এই যে দেখেন টু পার্ট, টু পার্টটা থাকতেছে।
এই টুপাটটা
এটা কত করে পড়বে?
এটা নিতে পারো ভাই 70 টাকা করে, 70 টাকা করে ভাই বান্ডেল বান্ডেল।
70 টাকা করে টু পার্ট, আড়াই হাতের।
হ্যাঁ হ্যাঁ আড়াই হাতের। এই যে কালার দেখেন ভাই, এই যে কালার আছে ভাই, সেটিং কালার থাকবো ভাই।
এই যে কালার আর ডিজাইন গুলি দেখেন, ওড়নাও থাকবে বডিও থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ বডিও থাকবে, হ্যাঁ সেটিং কালার থাকবে ভাই, সেটিং কালার থাকবে ভাই।
সেটিং থাকবে আর কি। আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপর আছে এক কালার রিডিং ভাই, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে রিডিং দেখেন, একই কালারের বান্ডেল ভাই, এই যে এক ইনটেক ভাই, রিডিং বললে ভুল হইবে, এটা পুরাটা ইনটেক ভাই, কাপড় ইনটেক, কোনো সমস্যাই থাকবে না ভাই।
এক কালার কি রিডাইং, একটাই পুরোটা বান্ডেল, একদম ইনটেক, ইনটেক একদম কোনো সমস্যাই থাকবে না,
যেটা যেটা আছে আনাম একই, কোনো পার্ট নাই, কোনো কিছু নাই ভাই, ইনটেক মাল এগুলো, ইনটেক মাল ভাই।
একদম ইনটেক মাল থাকবে নাকি?
এই যে দেখেন
আচ্ছা, এগুলি কত করে দিতেছেন?
এটা দিতেছি ভাই 45 টাকা করে, অনলি 45 টাকা করে দিতেছি ভাই।
অনলি 45 টাকা করে। এই যে এরকম হিউজ কালার থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ইউজ, এই দেখেন এদিকেও আছে, এদিকে পুরো স্টকটা, হ্যাঁ রিডিং ইনটেক ভাই, ইনটেক, কোন রিডিং বললে ভুল হবে ভাই, ইনটেকই ইনটেকই থাকবো ভাই।
একদম ভরপুর এগুলি সব রিডাইং। অনলি 45 টাকা করে, একদম ইনটেক থাকতেছে। আচ্ছা, তারপর
তারপর আছে এক কালার, এই যে বয়েল কাট পিস, এই যে এটা যেটা যতটুকু আছে অতটুকুই, এটার মধ্যে কোনো পার্ট নাই, এটা যেটা আছে যেটা আছে এটা এতটুকুই, সব বড় বড় সাইজ ভাই, বড় বড় সাইজ থাকবো।
এক পালার ভয়েল কাট পিস, পুরাটাই পাট নাই, সব বড় বড় সাইজে থাকে।
এই যে দেখেন ভাই, এই যে কালার দেখেন, সব বড় বড় সাইজ ভাই, এই যে দেখেন।
এই যে যা আছে সব বড় বড় সাইজ, এই যে সব বড় বড় সাইজ থাকতেছে।
হ্যাঁ, এটা নিতে পারবো ভাই 32 টাকা গজ, বইবাজ 32 টাকা গজ, 32 টাকা গজ।
আচ্ছা, এটা কত করে দিতেছেন? বইভাজ অনলি 32 টাকা, অনলি 32 টাকা গজ থাকতেছে। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর আছে ভাই এই যে আড়াই হাত বেক্সি, আমাদের আড়াই হাত বেক্সি, এই যে আড়াই হাত বেক্সিটা দেখেন,
আড়াই হাত কি ভ্যাক্সি? এই যে আড়াই হাত ভ্যাক্সি ভয়েলের ভিতরে থাকতেছে।
এই যে দেখেন,
এই যে আড়াই হাত ভ্যাক্সি, একদম ফ্রেশ,
এই যে দেখেন, একদম ফ্রেশ ভাই, রোল ভাই, রোল বুঝেন নাই ভাই, এদের পট্টি মাত্র খুলতাছি ভাই।
রুল থেকে কাইটা কাইটা নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পট্টি খুললে দেখাইতেছি ভাই, পুরা ইনটেক ভাই, এগুলো কোনো সমস্যা নেই, এটা পুরা ইনটেক, এটা পুরা ইনটেক।
এই যে পুরা ইনটেক থাকবে। আচ্ছা, এটা কত করে দিতেছেন?
এটা দিতেছি ভাই 65 টাকা গজ, 65 টাকা গজ।
অনলি 65 টাকা গজ।
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন ভাই, এই যে ডিজাইন গুলো দেখেন, এই যে ডিজাইন,
এই যে দেখেন অনলি 65 টাকা গজ থাকবে নাকি? আচ্ছা, এই যে দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকবে, অনলি 65 টাকা গজ।
অনলি 65 টাকা গজ।
এই যে এগুলি থাকতেছে অনলি
ছোট ঝুরি ফুল, বড় ফুল সবই আছে ভাই, ডিজিটালও একই দামে দিয়ে দিব ভাই, 65 টাকা গজ, 65 টাকা গজ।
65 টাকা গজ। এই যে এরকম বান্ডেল বান্ডেল একদম স্ট্রাইক স্ট্রাইক দেওয়া থাকবে নাকি?
হ্যাঁ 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 থাকবে।
এই যে দেখেন এগুলি কারখানা থেকে আসছে, স্ট্রাইক স্ট্রাইক। আচ্ছা ভাই, বলছিলেন যে আপনাদের আরো গোডাউন আছে নাকি?
হ্যাঁ এরকম। হ্যাঁ আমাদের গোডাউন আছে আরেকটা, আপনার ভিডিওতে আমরা দেখাই দিতেছি।
তো চলেন ওই গোডাউনটা চলে যায় নাকি?
আচ্ছা ঠিক আছে ভাই, চল। এই যে ভাই, এটা হচ্ছে আমাদের আরেকটা গোডাউন, যেটাতে বলছি ভাই নিয়ে আসবো ভাই।
ওই যে ওইটা হলো বিক্রি হয়, আর এই জায়গায় হলো স্টক গুলি হয় নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, স্টক থাকে ভাই এটা, এটার মধ্যে।
এই যে এরকম টাল দেওয়া থাকতেছে নাকি? এই যে এরকম, ওরে ভাই দেখেন, এই যে এগুলি হবে আড়াই হাতের কি মিসপ্রিন্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে এরকম সাইজের। হ্যাঁ হ্যাঁ, আড়াই হাতের মিসপ্রিন্টটা।
এই যে এই দেখেন ডিজাইন।
এটা হচ্ছে ডিজিটালের ফ্রেশ ভাই, এটা হচ্ছে এক কালার ভাই, এক কালার।
আচ্ছা, এক কালার থাকতেছে।
এই যে এখানে আড়াই হাত আছে।
আর এই যে রুল গুলি থাকতেছে নাকি?
হ্যাঁ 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 অবশ্যই।
এই যে হিউজ, ওই যে ওই সাইডে রোল, এই সাইডে এক কালার ভয়েল পাবলিকের থাকতেছে।
হ্যাঁ আছে, এক কালার আছে। এইদিকে দেখেন ভাই, পুরা এটা
এই যে দেখেন একদম ভরপুর কালেকশন থাকতেছে দেখেন, মানে যেদিকে তাকাবে জাস্ট খালি কাপড় আর কাপড় থাকতেছে, শুধু কাপড় বাই কাপড় থাকতেছে।
ভরপুর ভাই, ভরপুর ভরপুর ভরপুর। খালি কাপড়, খালি কাপড় পাইবো ভাই, কোন জায়গায় ভাই খালি নাই, এখানে কাপড় নাই, সব জায়গায় ভাই কাপড় আছে।
এই যে এগুলি দেখেন ডিজিটালের কাপড় থাকতেছে, এই যে এই সাইডে আরি কাজের কাপড় থাকতেছে, এই যে ডিজিটাল আরি সিকোয়েন্স, এই যে সিকোয়েন্স প্লাস আরি কাজ করা থাকবে নাকি ভাই?
হ্যাঁ ডিজিটাল, আর এই ডিজিটাল, এটার মধ্যে সিকুইন, এদের সিকুইন কাজ করা, এদের ভাই দেখেন, এদের সিকুইন কাজ করা, আরি কাজ করা, জি ভাই।
হিউজ হিউজ কালেকশন থাকবে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই, এই স্ক্রিনে দেওয়া নাম্বার নিতে পারবে।